mahmudullah riyad আর চান্ডিকা হাথুরুসিংহের সম্পর্ক কি ঠিক হয়ে গেছে? ওদের পুরনো ঝগড়া, মান অভিমান সব কি এখন শুধুই অতীত? এখন কি ওরা বন্ধু? ওদের কি গলায় গলায় দোস্তি? বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর দুজনকে একসাথে দেখা গেছে, তাও আবার খুব ঘনিষ্ঠভাবে। এই একটা ছবি অনেক কথাই বলছে, এই একটা ছবি অনেক প্রশ্নের উত্তর দিচ্ছে, এই একটা ছবি আবার নতুন করে অনেক প্রশ্নের জন্মও দিচ্ছে। তবে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো মাহমুদুল্লাহ আর কোচ চন্ডিকা হাথুরুসিংহের মধ্যে যে একটা ভাব হয়ে গেছে এটা মোটামুটি পরিষ্কার। গলায় গলায় দোস্তি না হলেও এখন যে ওদের মধ্যে শত্রুতা নেই সেটাও বোঝা যাচ্ছে। এটাই প্রকৃতির বিধান। কথায় আছে না, সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। রিয়াদ যেভাবে দলকে জিতিয়েছেন, তার যে ধারাবাহিক পারফরমেন্স, তাতে করে তার এই সুসময়ে সবাই পাশে থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে চন্ডিকা হাথুরুসিংহে, যার সাথে কিনা একসময় ছিল দা কুড়ালের সম্পর্ক, সেই হাথুরু এখন তাকে বুকে টেনে নিচ্ছে। মনে আছে একসময় এই হাথুরুসিংহে তাকে দল থেকে বাদ দিতে সবচেয়ে বড় চালটাই চেলেছিল। রিয়াদ আর চলে না বলে বিশ্বকাপ দল থেকে বাদ দিতে চেয়েছিল। প্রশ্ন তুলেছিল তার ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। মাশরাফি আর বোর্ডের সাথে কত লড়াই করেছিলেন হাথুরু যাতে তাকে দলে না নেওয়া হয়। সে রিয়াদ আজ যখন দেশের তরে জীবন দিয়ে খেলছেন, একের পর এক দলকে জয় এনে দিচ্ছেন, প্রায় প্রতিটা ম্যাচেই দলের হাল ধরছেন, এখন কি আর মুখ বুজে বসে থাকা যায়? লঙ্কান কোচ সেটা পারেননি, দূরে থাকতে পারলেন না রিয়াদের কাছ থেকে। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর বুকে টেনে নিলেন রিয়াদকে, কাঁধে হাত রেখে বুঝিয়ে দিলেন, তুমি আমার আশা, তুমি ভরসা। অতীতের যত রাগ আর ক্ষোভ সব ভুলে চলো বন্ধু হয়ে যাই। ভদ্রলোক রিয়াদও হয়তো সব ভুলে বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিয়েছেন। এতে করে দেশের ক্রিকেটেরই ভালো হয়েছে এবং ভবিষ্যতেও হয়তো ভালো হবে। তবে কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে একচেটিয়া কাঠগড়ায় দাঁড় করানোটাও মোটামুটি ভুলই হবে। হয়তো এই লঙ্কান মাস্টার মাইন্ডের উদ্দেশ্যটা ভালোই ছিল, কিন্তু তার অ্যাপ্রোচটা ঠিক ছিল না। শেষ বয়সে এসে mahmudullah riyad যেভাবে নিজেকে পরিবর্তন করেছেন, এই ব্যাপারটাই তার কাছে চাওয়া ছিল হাথুরুসিংহের। আরো একটা ভালো বিষয় ছিল তার, সেটা হলো হাথুরুসিংহে চেয়েছিলেন রিয়াদ আরো উপরের দিকে ব্যাট করুক, যার ফল আমরা দেখেছি 2015 ওয়ার্ল্ড কাপে, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ক্রিকেটে ভালো করতে হলে কোচ আর ক্রিকেটারদের মধ্যে একটা সুসম্পর্ক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা যদি হয় সিনিয়র ক্রিকেটার তবে তো কথাই নেই। এই হাথুরুর সঙ্গে শুধু মাহমুদুল্লাহ রিয়াদই নয়, অতীতে তামিম মাশরাফির সাথেও সাপে নেউড়ে সম্পর্ক ছিল। বর্তমানে নাকি আবার টিম ম্যানেজমেন্টের সাথেও তার লাগছে। দেশীয় কোচ আর বোর্ডের পরিচালক খালেদ মাহমুদ সুজনের সাথেও নাকি এখন তার সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে। আবার শোনা যাচ্ছে এবারে বিশ্বকাপের পরই টাইগারদের দায়িত্ব ছেড়ে শ্রীলঙ্কায় পাড়ি জমাবেন হাথুরুসিংহে। সে যাই হোক, আপাতত সব ক্রিকেটারদের সাথে সুসম্পর্ক বজায় রেখে দারুণ একটা বিশ্বকাপ উপহার দেখ, এটাই বাংলাদেশের মানুষের, বাঙালির কাম্য।